নতুন জিনিস পাওয়ার পর সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না। এই তো নতুন মোবাইল পাওয়ার পর থেকে তো অনেক বেশি এক্সাইটেড। আর নতুন মোবাইল কেনার পর অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে আপু Samsung twenty five Ultra ভিডিওর রেজুলেশন কেমন বা ভিডিও কেমন। এই তো সেটা দেখানোর জন্যই কিন্তু আজকে আমি চলে আসছি বড় ভিডিও নিয়ে। অলরেডি যারা আমার পেজের সাথেই আছেন তারা কিন্তু আমার ছোট ছোট রিলগুলো দেখতে পেয়েছেন, আর যারা বুঝতেই পারেননি যে কোনটা কোন মোবাইলের ভিডিও তাদের জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিও। তো মোবাইল কেনার পর এইটাই কিন্তু আমার ফার্স্ট ভিডিও আর কি, একদম প্রথম আসলে শুট করা এই ভিডিওটা। তো ভিডিওটা অনেক দিন আগের, অনেকেই জানেন আপনারা, আমি তো মোবাইল অলরেডি অনেক দিনই হয়ে গেল মোবাইল কিনেছি আর কি, কিন্তু ওই যে বাবার বাড়িতে চলে আসছি এই জন্য তো দেখা গেছে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আর এই যে নতুন মোবাইল কেনার পর দেখতেছিলাম আমাকে কেমন লাগে, কি অবস্থা, কি আসল বিষয়, আর পেঁচাল পারতেছিলাম আর কি, আমি আর আমার পেঁচাল। যাই হোক, ভিডিওর ক্লিয়ারনেসটা দেখতেছিলাম যে কতটা ক্লিয়ার, বারবার বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে ভিডিও কেমন। তো সেইটা আমি যতটা না না বুঝি বা বুঝি তার থেকে বেশি আমার কাছে মনে হয় আপনারাই বুঝবেন। যাই হোক, মোবাইল কেনার পর থেকে অনেক বেশি প্যারায় আছি, কারণ এখন পর্যন্ত ক্যামেরার সিটিং ঠিকভাবে আসলে বুঝতে পারতেছি না, কারণ অনেকগুলো রেজুলেশন আছে আর কি, অপশন আছে অনেক বেশি, যেই কারণে আসলে দেখা যাচ্ছে এখনো ঠিকভাবে বুঝে উঠতে পারতেছি না যে কোনভাবে কোনটা দিয়ে আসলে ক্যামেরা দিয়ে মানে কোন ক্যামেরা দিয়ে ভিডিও করলে বেশি সুন্দর আসবে। যাই হোক, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে সবকিছু শিখে যাব আর কি। তো এটা ছিল আসলে ইয়েলোতে। তো এইখানে আসার পর দেখি যে ছোট্ট কয়েকটা মাছ এত সুন্দর লাগতেছিল। আর এই যে এগুলো হচ্ছে আমার ভালোবাসা হিজাব ক্লিপ আর কি, এত ভালো লাগে এগুলো রে, কি আর বলবো। আর এই যে ঘোরাঘুরি একদম কমপ্লিট হয়ে তারপর এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। নতুন মোবাইল নিয়েছি বলে কথা, তো স্বামী জানলে তো ট্রিট দিতেই হইব, তাই না? আরেকটা কথা না বললেই না, যারা আমাকে ইনবক্স করছেন যে আপু কেন বড় ভিডিও দেন না, আপনার কি হয়েছে বা কি অবস্থা আপনার, মানে আপনি কোথায় আর কি, তো আমি আসলে কি বলবো, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে কয়েকদিন বড় ভিডিও না দেওয়ার ফলে আপনারা আমাকে মিস করছেন, যেই কারণে আমাকে মেসেজ করছেন। তো যাই হোক, আপনাদের কাছ থেকে এত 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 বেশি ভালোবাসা পেয়ে না আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া যখন আমার শুরু হয়ে যায় তখন কিন্তু আর কোনো কিছুরই খেয়াল থাকে না, সেটা কিন্তু আমার দেখলেই বোঝা যায় যে আমি আসলে কতটা খাবার প্রিয় মানুষ। যদিও আমি অনেক বেশি খাই না, তারপরেও যতটুকুই খাই সেটা কিন্তু অনেক বেশি তৃপ্তি নিয়েই খাই। যাই হোক, আজকের ভিডিওখানা না মানে বেশি বড় করব না, মন মেজাজটাও বেশি একটা ভালো না। সেটা কেন ভালো না পরবর্তী ভিডিওতে বলে দিব না যে কেন মন মেজাজটা ভালো না। আশা করি অনেকেই বুঝতে পারতেছেন যে মন মেজাজ কেন ভালো না, কারণ মামা আমাদের সাথে যেই কাহিনী শুরু করছে, এই কাহিনী শুরু করার পর থেকে মন কি আর মানে ভালো থাকার কোনো উপায় আছে? কোন মামা বুঝতেই তো পারছেন, মানে আমাদের ফেসবুক মামা আর কি। যাই হোক, যারা যারা আসলে জানতে চেয়েছিলেন যে এই যে Samsung twenty five Ultra ভিডিওর কোয়ালিটি কেমন, আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন। আর যারা যারা কিনতে চাচ্ছেন তারাও কিনে ফেলবেন, আর যাদের পছন্দ না হবে তারা কিনবেন না। এখন তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন যে আমার আজকের ভিডিওর কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগছে। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।